Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, কে কবে কোন নীতি বা ব্যবস্থার প্রচলন করে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যদি যে কোনো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখে থাকো তাহলে দেখবে এই টপিক থেকে প্রায় প্রতিটি পরীক্ষায় একটি প্রশ্ন এসেই থাকে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লর্ড ক্লাইভ বা রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে এই দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান কে? আমরা একটু আগে দেখলাম যে লর্ড ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলন করেছিল, এবার বলছে এটার অবসান ঘটান কে? উত্তর হবে কী হবে? অপশন ঘ, ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার রদ করেছিল বা অবসান ঘটিয়েছিল। যদি বলে কবে? উত্তর হবে সতেরোশো বাহাত্তর সালে এই ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়েছিল। পরবর্তী প্রশ্ন, সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটা, এটাকে স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর কী হবে? অপশন ক, লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেছিল। যদি বলে কবে? উত্তর হবে সতেরোশো আটানব্বই সালে এই লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন। এখান থেকে একটা প্রশ্ন হয় যে ভারতের কোন রাজ্য প্রথম এই অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল? মনে রাখবে হায়দ্রাবাদের নিজাম প্রথম এই অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল। খুব গুরুত্বপূর্ণ এটা, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। কবে? উত্তর হবে সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিল। আচ্ছা, অনেক সময় না চিরস্থায়ী বন্দোবস্ত না দিয়ে পরীক্ষায় আসতে পারে যে স্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে, তখন যেন ঘাবড়ে যেও না। স্থায়ী বন্দোবস্ত বা চিরস্থায়ী বন্দোবস্ত একই জিনিস, যা প্রবর্তন করেছিল লর্ড কর্নওয়ালিস। পরবর্তী প্রশ্ন, ভারতে রেলপথ ব্যবস্থার প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লর্ড ডালহৌসি ভারতে রেলপথ ব্যবস্থার প্রবর্তন করেছিল। যদি বলি কবে? উত্তর হবে আঠেরোশো তেপ্পান্ন সালে। ওকে, আঠেরোশো তেপ্পান্ন সালে লর্ড ডালহৌসি এই রেলপথ ব্যবস্থার প্রবর্তন করেছিল। যদি বলে কোথা থেকে কোথা পর্যন্ত ভারতে প্রথম রেল চলেছিল, মনে রাখবে বোম্বে টু থানে পর্যন্ত। অর্থাৎ আঠেরোশো তেপ্পান্ন সালে প্রথম যে রেলপথ স্থাপিত হয়েছিল তা স্থাপিত হয়েছিল বোম্বে টু থানে পর্যন্ত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, লর্ড কর্নওয়ালিস ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতে সিভিল সার্ভিস পরীক্ষার ভিত্তি স্থাপন করেন কে? খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর কী হবে? অপশন খ, ওয়ারেন হেস্টিংস ভারতে সিভিল সার্ভিস পরীক্ষার ভিত্তি স্থাপন করেছিল। তবে মনে রাখবে, এই সিভিল সার্ভিস পরীক্ষার আধুনিকীকরণ বা বিভিন্ন সংস্কার করেন লর্ড কর্নওয়ালিস। এই কারণে লর্ড কর্নওয়ালিসকে ভারতীয় সিভিল সার্ভিসের জনক বলা হয়। ওকে, তাহলে সিভিল সার্ভিসের জনক যদি বলা হয় কাকে, তখন উত্তর হবে লর্ড কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতে টেলিগ্রাফ ব্যবস্থার প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লর্ড ডালহৌসি ভারতে টেলিগ্রাফ ব্যবস্থার প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, ভারতে আধুনিক ডাক বিভাগের প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটা, আধুনিক ডাক বিভাগ। সঠিক উত্তর হবে ওয়ারেন হেস্টিংস, অপশন গ, ওয়ারেন হেস্টিংস। কত সালে? সতেরোশো চুয়াত্তর সালে ওয়ারেন হেস্টিংস প্রথম ভারতে ডাক বিভাগের প্রচলন করেছিল। তবে এখানে মনে রাখবে, পরবর্তীকালে লর্ড ডালহৌসি এটাকে ক্লাউনের অধীনে একটি পরিষেবাতে রূপান্তরিত করেছিল। ওকে, মানে এক কথায় বলতে পারে, মানে বলবে যে ডাক বিভাগের প্রবর্তন করেন কে? উত্তর হচ্ছে ওয়ারেন হেস্টিংস। যদি বলে এর আধুনিকীকরণ তথা বিভিন্ন সংস্কার করেন কে, তখন উত্তর হবে কি লর্ড ডালহৌসি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম ডাক টিকিটের প্রবর্তন করেন কে? তো ভারতে প্রথম ডাক টিকিটের প্রবর্তন করেছিল ডালহৌসি, লর্ড ডালহৌসি, অপশন ক, লর্ড ডালহৌসি। কবে? আঠেরোশো চুয়ান্ন সালে। ওকে, আঠেরোশো চুয়ান্ন সালে। পরবর্তী প্রশ্ন, সূর্যাস্ত আইনের প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, লর্ড কর্নওয়ালিস সূর্যাস্ত আইনের প্রবর্তন করেছিল। মনে রাখবে, চিরস্থায়ী বন্দোবস্তের বিভিন্ন রীতি বা নিয়মকানুন ছিল। এই সূর্যাস্ত আইন ছিল চিরস্থায়ী বন্দোবস্তেরই একটি অন্যতম রীতি। ওকে, পরবর্তী প্রশ্ন, সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করেন কে? এটাকে স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ। বা এভাবে আসতে পারে যে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট। ওকে, সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে প্রবর্তন করেন? উত্তর হবে অপশন খ, লর্ড লিটন। ওকে, অপশন খ, লর্ড লিটন। যদি বলে লর্ড লিটন কত সালে এই সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করেন? উত্তর হবে আঠেরোশো আটাত্তর সালে। ওকে, আঠেরোশো আটাত্তর সালে। পরবর্তী প্রশ্ন কি বলছে? সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন বাতিল করেন কে? তো আমরা একটু আগে দেখলাম যে লর্ড লিটন এই সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন প্রবর্তন করেছিল, কিন্তু এই আইন বাতিল করেছিল কে? অপশন ক, লর্ড রিপন। মনে রাখবে, লর্ড রিপন এই সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন বাতিল করেছিল কবে? আঠেরোশো একাশি সালে। ওকে, আঠেরোশো একাশি সালে। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম জনগণনা করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, লর্ড মেয়ো। যদি বলে কত সালে লর্ড মেয়ো ভারতে প্রথম জনগণনা করেছিল? উত্তর হবে আঠেরোশো বাহাত্তর সালে। ওকে, আঠেরোশো বাহাত্তর সালে লর্ড মেয়ো ভারতে প্রথম জনগণনা করেছিল, কিন্তু সেটা কী হয়েছিল? ব্যর্থ হয়েছিল। পরবর্তীকালে আঠেরোশো একাশি সালে লর্ড রিপনের শাসনকালে ভারতে একদম মানে ভালোভাবে আর কি জনগণনা হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা রদ করেন কে? স্টার মার্ক করে রাখো এটাকে, খুব গুরুত্বপূর্ণ। তো সতীদাহ প্রথা রদ করেছিল অপশন গ, উইলিয়াম বেন্টিঙ্ক। এবার যদি বলে কত সালে? উত্তর হবে আঠেরোশো উনত্রিশ সালে। ওকে, তাহলে উইলিয়াম বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ করেছিল। আর তার চেয়েও গুরুত্বপূর্ণ, যদি এখানে ভারতীয়দের নাম আসে তখন তো হবে রাজা রামমোহন রায়। ওকে, রাজা রামমোহন রায়ের চেষ্টাতেই এই লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করেছিল। পরবর্তী প্রশ্ন, বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন কে? এটাকেও স্টার মার্ক করে রাখো। উত্তর কী হবে? অপশন খ, লর্ড ক্যানিং বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন। যদি বলে এই বিধবা বিবাহ আইনের সৃষ্টিকর্তা কে ছিল? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তবে এখানে একটা তথ্য মনে রাখবে যে বিধবা বিবাহ আইনের খসড়া তৈরি করে খসড়া কে তৈরি করেছিল? লর্ড ডালহৌসি। ওকে, এই বিধবা বিবাহ আইনের খসড়া তৈরি করেছিল লর্ড ডালহৌসি, কিন্তু এই আইন পাশ হয় লর্ড ক্যানিংয়ের শাসনকালে। মানে ভালো করে মনে রাখবে যে খসড়া তৈরি করেছিল লর্ড ডালহৌসি, কিন্তু তা পাশ হয়েছিল লর্ড ক্যানিংয়ের শাসনকালে। কবে? আঠেরোশো ছাপ্পান্ন সালে। ওকে, তো পরীক্ষায় যদি আসে বিধবা বিবাহ আইন পাশ হয় কবে? উত্তর হবে আঠেরোশো ছাপ্পান্ন সালে। কার কে ছিল তখন গভর্নর জেনারেল? উত্তর হবে লর্ড ক্যানিং। যদি বলে খসড়াকে তৈরি করেছিল বিধবা বিবাহ আইনের, তখন উত্তর হবে লর্ড ডালহৌসি। মনে রাখবে সবকটি পয়েন্ট। পরবর্তী প্রশ্ন, গণপূর্ত বা পিডাব্লিউডি বিভাগের প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটা, এটাকেও স্টার মার্ক করে রাখো। তো গণপূর্ত বা পিডাব্লিউডি বিভাগের প্রবর্তন করেন লর্ড ডালহৌসি, অপশন গ, লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন, কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ করেছিলেন? এটা আশা করি আমরা সকলেই পারবো, অপশন ক, লর্ড কার্জন। আচ্ছা, সাল মানে কত সালে বঙ্গভঙ্গ সরি কত সালে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিল, এটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, সালটা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ করেন কে? খুব গুরুত্বপূর্ণ, কে চালু করেছিল তা তো আমরা সবাই জানি, কিন্তু রদ করেছিলেন কে এটা বললে অনেকেই আমরা গুলিয়ে ফেলি। উত্তর হবে অপশন ঘ, লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ এই বঙ্গভঙ্গ রদ করেছিল কবে? উনিশশো এগারো সালে, মনে রাখবে উনিশশো এগারো সালে। আর একটা প্রশ্ন হয়, এই বঙ্গভঙ্গ রদের সময় ব্রিটেনের রাজা কে ছিল? উত্তর হবে রাজা পঞ্চম জর্জ। ওকে, রাজা পঞ্চম জর্জের আদেশেই এই লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেছিল কবে? উনিশশো এগারো সালে। পরবর্তী প্রশ্ন, কলকাতা শহরের পত্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, জব চার্নক কলকাতা শহরের পত্তন করেন। কবে? ষোলোশো নব্বই সালে। ওকে, ষোলোশো নব্বই সালে আমাদের জব চার্নক কলকাতা শহরের পত্তন করেন। কোন কোন গ্রাম নিয়ে? কলিকাতা, গোবিন্দপুর ও সুতানুটি, এই তিনটি গ্রাম নিয়ে জব চার্নক ষোলোশো নব্বই সালে কলকাতা শহরের পত্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, রাওলাট আইনের প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, সিডনি রাওলাট রাওলাট আইনের প্রবর্তন করেছিল। কবে? উনিশশো উনিশ সালের আঠেরোই মার্চ। ওকে, উনিশশো উনিশ সালের আঠেরোই মার্চ সিডনি রাওলাট রাওলাট আইনের প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্ত প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আলেকজান্ডার রিড ও টমাস মুনরো। অনেক সময় অপশনে খালি টমাস মুনরো পাবে তোমরা, তো দুটো নামই মনে রাখবে, দুটো নাম থাকলে দুটোতে ক্লিক করবে, আর টমাস মুনরো থাকলে তো টমাস মুনরো ক্লিক করবে। পরবর্তী প্রশ্ন, মহলারি বন্দোবস্ত প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হল্ট ম্যাকেঞ্জি মহলারি বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, একশালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ওয়ারেন হেস্টিংস একশালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পাঁচ শালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? এটা উত্তর হবে অপশন গ, ওয়ারেন হেস্টিংস পাঁচ শালা বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দশ শালা বন্দোবস্ত প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটা। উত্তর হবে অপশন ঘ, রাজা টোডরমল দশ শালা বন্দোবস্ত প্রবর্তন করেছিল। পরীক্ষায় আসে অনেক সময় যে রাজা টোডরমল কে ছিলেন, মনে রাখবে সম্রাট আকবরের অর্থমন্ত্রী ছিল এই টোডরমল, আর এই টোডর টোডরমলই দশ শালা বন্দোবস্ত প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, জাপ্তি প্রণালী প্রবর্তন করেন কে? স্টার মার্ক করে রাখো এটাকে। সঠিক উত্তর হবে অপশন ঘ, রাজা টোডরমল জাপ্তি প্রণালী চালু করেছিল। মনে রাখবে এই আগের প্রশ্নে যে আমরা দেখলাম দশ শালা বন্দোবস্ত, তো দশ শালা বন্দোবস্ত ও জাপ্তি প্রণালী একই জিনিস। ওকে, জাপ্তি প্রণালীরই অপর নাম হচ্ছে দশ শালা বন্দোবস্ত, যা চালু করেছিল সম্রাট আকবরের অর্থমন্ত্রী রাজা টোডরমল। পরবর্তী প্রশ্ন, মনসবদারি প্রথা প্রবর্তন করেন কে? স্টার মার্ক করে রাখো। সঠিক উত্তর হবে অপশন ক, সম্রাট আকবর মনসবদারি প্রথা প্রবর্তন করেছিল। যদি বলে কত সালে সম্রাট আকবর মনসবদারি প্রথা প্রবর্তন করেছিল, উত্তর হবে পনেরোশো একাত্তর সালে। ওকে, পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থা প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, শামসুদ্দিন ইলতুৎমিশ ইকতা ব্যবস্থা প্রবর্তন করেছিল। এটাও খুব গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘাটে দেখা যায় এটা বহুবার এসেছে পরীক্ষায়। পরবর্তী প্রশ্ন, বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন কে? এটাকেও স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে অপশন ঘ, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, কুবলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, শের শাহ সুরি কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটাও। অপশন ঘ, আলাউদ্দিন খলজি দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন। ওকে, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বপ্রথম ডাক ব্যবস্থার প্রবর্তন করেন কে? আমরা একটু আগে দেখলাম যে আধুনিক ডাক ব্যবস্থা। ওকে, আধুনিক ডাক ব্যবস্থা হলে হবে হচ্ছে ওয়ারেন হেস্টিংস ও পরবর্তীকালে হচ্ছে লর্ড ডালহৌসি, কিন্তু সর্বপ্রথম বললে হবে অপশন গ, শের শাহ। মনে রাখবে শের শাহ ভারতে প্রথম ডাক ব্যবস্থার প্রচলন করেছিল। পরবর্তী প্রশ্ন, সিজদা ও পাইবস নীতি প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হবে অপশন ক, গিয়াসউদ্দিন বলবন সিজদা ও পাইবস নীতি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রবর্তন করেন কে? খুব গুরুত্বপূর্ণ এটাও, মানে আমি যেই কয়টা কোশ্চেন্স মানে সেট করেছি প্রত্যেকটা প্রশ্নই তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন ঘেটে দেখবে কোনো না কোনো পরীক্ষায় এসেছে। ওকে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন গ, আলাউদ্দিন খলজি। এখানে মিসপ্রিন্টিং হয়ে গেছে, খলজি হবে। ওকে, আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম গুপ্তচর ব্যবস্থার প্রবর্তন করেন কে? সঠিক উত্তর হবে অপশন ঘ, আলাউদ্দিন খলজি ভারতে প্রথম গুপ্তচর ব্যবস্থার প্রবর্তন করেছিল। পরবর্তী প্রশ্ন, কৌলিন্য প্রথার প্রবর্তন করেন কে? এটা তো বারবার এসেছে, তো উত্তর হবে অপশন খ, বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, চল্লিশ চক্র বা তুর্কান ই চিহলগানি প্রবর্তন করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, শামসুদ্দিন ইলতুৎমিশ এই চল্লিশ চক্র বা তুর্কান ই চিহলগানি নামে একটি সংগঠন তৈরি করেছিল, যেখানে চল্লিশ জন তুর্কি অভিজাত নেতা থাকতো যারা রাজাকে পরামর্শ দিত। তো উত্তর হবে অপশন গ, শামসুদ্দিন ইলতুৎমিশ। আর এখান থেকেও একটা প্রশ্ন হয় যে এই চল্লিশ চক্রকে ভেঙে ফেলেছিল কে? তখন উত্তর হবে গিয়াসউদ্দিন বলবন এই চল্লিশ চক্র বা তুর্কান ই চিহলগানিকে ভেঙে ফেলেছিল। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।